আসসালামু আলাইকুম দর্শক, চলুন আজকে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই। এ হলো আপনার বিদেশের যে এসি, তো এই এসিগুলো কিন্তু আমরা আসলে বাংলাদেশেও তেমন একটা দেখি না। এই এসিটা আপনার 2 টন এসি। তো এগুলো আপনার যেমন বিদেশে আপনার এই এসির দাম এখন কত, সম্ভবত 700 থেকে 800 কিংবা 1000 টাকা হবে। আর বাংলাদেশে কত আমি জানি না, তবে বাংলাদেশ সম্ভবত প্রায় 60 থেকে 70 হাজার টাকা হবে, কারণ এটা হচ্ছে আপনার 2 টন এসি, 2 টন যেটাকে বলা হয়, তো ইয়া করে 2 টন এসি সম্ভবত। তো একটা জিনিস দেখেন, আমরা যখন এই যে দেখেন এই এসিগুলো কী হয়, এই এসিগুলো আপনার যখন এই যে দেখেন, এই যখন মানে এদেশে কোনো সমস্যা হয়ে যায় তখন কী করে এরা এগুলো রিপেয়ারিং করে না, রিপেয়ারিং না করে এগুলো বিক্রি করে দেয় স্ক্র্যাপের কাছে। তো স্ক্র্যাপের কাছে বিক্রি করে কত টাকা, যেমন আমরা যখন একটা জিনিস স্ক্র্যাপ হিসাবে কিনি, এটা দাম দিই কত, 100 রিয়াল, মানে 100 টাকা। অথচ এটা যদি আমরা দেখেন, এই যে একটা জিনিস কি এটা নষ্ট কী হয় বা কোনো সমস্যা কী হয়, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কম্প্রেসার। যেমন ধরেন আপনার এই যে এই আমাদের যে ফ্রিজ আছে, এই ফ্রিজে যখন আমরা কম্প্রেসারে যখন গ্যাস থাকে না, তখন কিন্তু আপনার ঠান্ডা দেয় না, ঠান্ডা হয় না ফ্রিজ। তো সেম এসির সিস্টেমটা কিন্তু এরকমই, যখন আপনার এই কম্প্রেসারে গ্যাস থাকে না তখন আপনার এটা ঠান্ডা দিব না। তো ওই জন্য আমরা কী হয়, অনেক সময় দেখা যাচ্ছে যারা নাকি আমরা বাঙালি যারা থাকে, যখন তাদের রুমের এসি কোনো সমস্যা হয় তখন তারা কী করে, এটা ওই যে 100 টাকা নেয়, 100 রিয়াল নেয়, এটা রিপেয়ারিং করে। রিপেয়ারিং করলে গ্যাসটা ঢোকায় বা কোনো দিক দিয়ে কোনো সমস্যা হলে গ্যাস লিক হলে এটা এরা মেরামত করে দিই। কিন্তু আসলে যখন এটা কোনো কাতারির বাড়িতে বা কিংবা এই মোদির বাড়িতে যখন এটা হয় তখন এটা কী করে, আর এটা রিপেয়ারিং করে না, এটা কী করে বিক্রি করে দেয়। তো আমরা তো যখন এটা স্ক্র্যাপে বিক্রি করতে যাই বা যখন আমরা যেমন স্ক্র্যাপ কিনি, এটা দাম দিই কত, 100 রিয়াল। তো 100 রিয়ালে বাংলা কত, এই আপনার 3400 এরকম। অথচ এই এসির দাম কিন্তু বাংলাদেশে কত, 60 থেকে 60-70 হাজার টাকা, ঠিক আছে। তো আসলে আমাদের বাংলাদেশে তো এসি সবাই ব্যবহার করে না, ওই জন্য সম্ভবত এসির দামটা বেশি। কিন্তু এদেশে কিন্তু আপনার প্রত্যেকেই মানে একদম যেখানে উস বা যেখানে আপনার তাবুক দিয়ে ঘর টাঙ্গায় ওইখানে সহ এসির প্রয়োজন। তার কারণ হলো এদেশে অনেকটাই গরম, এই গরমের কারণে কিন্তু আপনার এসি ব্যবহার করতে হয়। তো এই হলো অবস্থা, ঠিক আছে। তবে আসলে আমি সম্পূর্ণভাবে জানি না যে আপনার এই বাংলাদেশে এই এসিটার দাম কত, তবে হ্যাঁ যারা জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। তো আমরা এগুলো দেখা যাচ্ছে আমরা যখন আমরা দেশে যখন স্ক্র্যাপ হিসাবে কিনে থাকি, ওটার দাম আমরা 100 টাকা দিই। তো আবার আমরা 100 টাকা দিয়ে কিনে অনেক সময় আমরা কী করি, আমরা এই যে এটা আলাদা করে ফেলি, মানে সম্পূর্ণ জিনিস কী করি পাট পাট করে যখন বিক্রি করি তখন এটা আপনার প্রায় 200 থেকে 250 টাকার উপরে বিক্রি হয়। আর যখন এটা আপনার কাছে এমনিতেই নিয়ে বিক্রি করি যেমনি আছে, আমরা হয়তো 100 টাকাতে কিনলে তখন আমরা না কী করি, তখন এটা হয়তো আপনার এই 150 180 এরকম টাকা বিক্রি করা যায়। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন।